আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো আমরা আজকে স্ক্রিনে কিছু মাইক্রোফোন দেখাবো যেগুলো condenser microphone, অর্থাৎ স্টুডিও কাজে ইউজ করা হয়। আর আমার হাতে কিছু মাইক্রোফোন রয়েছে, এগুলো সিঙ্গেল প্যাকেজ। অনেকে আছেন মোবাইলে, পিসিতে, কম্পিউটারে যারা আপনার সিঙ্গেল মাইক্রোফোন খোঁজেন এক্সট্রা ভয়েস এডিটিং করার জন্য, ভোকাল দেওয়ার জন্য বা কারোকি করার জন্য, তাদের জন্য এরকম মাইক্রোফোন প্রয়োজন হয়ে থাকে। তো এখানে আমি কিছু মাইক্রোফোন রাখছি যেগুলো সম্পূর্ণ সিঙ্গেল মাইক্রোফোন। তো এগুলো আপনারা ইউজ করতে পারবেন সাউন্ড কার্ডের সাথে কিংবা ওটিজি কনভার্ট করে মোবাইলের সাথে। তো বিভিন্ন প্রসেসে ইউজ করা যায়, কিন্তু আজকে আমি ওই বিস্তারিত আলোচনা করব না। আজকে শুধু মাইক্রোফোনের মডেলগুলো পরিচয় করে দেবো, সেই সাথে প্রাইস নিয়ে আলোচনা করব। আর কিভাবে কিনবেন, আমাদের কাছে যোগাযোগ করে এসে কিভাবে কিনবেন সেই বিস্তারিত ধারণা দেওয়া থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো কথা বাড়াবো না ভিউয়ার্স, প্রথমে আমি একটু মাইক্রোফোন দেখাই। এটা হলো 100FX, আমাদের অনেক পুরনো এবং জনপ্রিয় একটি মাইক্রোফোন। এটা ব্যাংকো ব্র্যান্ডের 100FX একটি মাইক্রোফোন। এটার সাথে আমরা পাবো এরকম একটি ওয়্যার, যেটার মধ্যে দুটো অপশনই রয়েছে। যারা মোবাইলে ইউজ করেন তারা 3 পয়েন্ট দিয়ে মোবাইলে ইউজ করতে পারবেন, সাউন্ড কার্ড ইউজ করতে পারবেন, আর পিসির জন্য ইউএসবি পোর্ট। তো এই মাইক্রোফোনটা সম্পূর্ণ সিঙ্গেল বলছি। এটার সাথে পাবো আমরা একটি মাইক্রোফোন, একটি ওয়্যার আর একটি শর্ট মাউন্ট, আর সাথে থাকবে ছোট্ট একটি মিনি টেবিল স্ট্যান্ড। তো এটা যে কোনো স্ট্যান্ডের সাথে অ্যাডজাস্ট করা যাবে, এটার সাথে একটা ফ্রি পাবেন, কোম্পানি দিছে, যে কোনো স্ট্যান্ডের সাথে সেট আপ করতে পারবেন। বাই the way, এই মাইক্রোফোনটি আপনার খুবই চমৎকার সাউন্ড কোয়ালিটি পাবেন, আর এটা 100% অরিজিনাল একটি প্রোডাক্ট ব্যাংকো ব্র্যান্ডের। তো এই মাইক্রোফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা বর্তমান প্রাইসে রাখছি আমরা মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে এই ব্যাংকো ব্র্যান্ডের মাইক্রোফোনটি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, একটি রিকোয়েস্ট, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন, আপনার পছন্দের মাইক্রোফোন হয়তো এখানের ভিতরে পেয়ে যাবেন। তারপরে একটি মাইক্রোফোন দেখাবো, এটা হলো আপনার BX9 Pro। তো BX9 Pro এটা টোগা ব্র্যান্ডের। এই মাইক্রোফোনটিও চমৎকার, সিঙ্গেল একটি মাইক্রোফোন। তো এটার সাথে আমরা পাবো মাইক্রোফোন, একটি ওয়্যার। এটা ইউজ করা যাবে আপনার মোবাইলে কনভার্ট করে কিংবা ওটিজি করে মোবাইলে ইউজ করতে পারবেন, এবং সেই সাথে যে কোনো সাউন্ড কার্ডে, পিসির সাথে বা ক্যামেরার সাথে ইউজ করতে পারবেন। তো এটার সাথেও আমরা সেম একই জিনিস পাবো, মাইক্রোফোন পাবো, একটা ওয়্যার পাবো আর শর্ট মাউন্ট পাবো। তো এগুলো যদি আপনারা তো ভিউয়ার্স, এটা সম্পূর্ণ সিঙ্গেল মাইক্রোফোনটি, এই মাইক্রোফোনটি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটার দাম রাখছি আমরা মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে BX9 Pro মাইক্রোফোনটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো আপনার BNK, মডেলটি হলো C200। BNK এটা হলো প্রফেশনাল ভালো একটি ব্র্যান্ড। BNK অনেক ধরনের ডিভাইস তৈরি করে, তার মধ্যে এই মাইক্রোফোনটি অন্যতম। তো এই মাইক্রোফোনটি দেখতে আসলে খুবই চমৎকার, মেটাল বডি এবং এটার ওয়েট। বাই the way, এটা 360 ডিগ্রি কনসোল দেওয়া আছে, আপনি চতুর্দিক থেকে ভয়েস কভার করতে পারবেন। আর এটা লাউড টোনটা অনেক চমৎকার। এই BNK মাইক্রোফোনের আমাদের রিভিউ দেওয়া আছে চ্যানেলে, আপনারা দেখতে পারেন। রিভিউ দেখলে আপনারা বুঝতে পারবেন যে মাইক্রোফোনের সাউন্ড কতটা কোয়ালিটিফুল। তো এই মাইক্রোফোনটার সাথে আমরা সেম একটি মাইক্রোফোন পাবো, একটি ওয়্যার পাবো। এটাও আপনার সাউন্ড কার্ড কিংবা পিসি বা কনভার্টার দিয়ে মোবাইলের সাথে ইউজ করা যাবে। আর এটার সাথে আমরা একটু ভালো মানের শক্তপোক্ত একটি শর্ট মাউন্ট পাবো।
তো এই প্যাকেজটি, সিঙ্গেল প্যাকেজটি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন। আবার বলছি BNK C200। এই মাইক্রোফোনটির প্যাকেজটির দাম হচ্ছে আমরা মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে এই সিঙ্গেল মাইক্রোফোনটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো বাজারে এখন সব থেকে কম প্রাইসে একটি জনপ্রিয় প্রোডাক্ট, এটা হলো U87। তো এটা দুইটা কালার আছে, এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো সিলভার কালার। এগুলো সম্পূর্ণ সিঙ্গেল সিঙ্গেল প্যাকেজ। তো এটার যে কোনোটাই আপনারা নিতে পারবেন একই প্রাইসে। তো এই মাইক্রোফোনটার বিষয়বস্তু কি বলবো এটা আসলে বলে নেই। এটাও আপনার 360 ডিগ্রি উভয় দিক থেকে সাউন্ড ক্যাপচার করে। আর এটা সম্পূর্ণ মেটাল বডি, ভিতরে সার্কিটটা একটু বড় সড়ো। ভিডিও লং করবো দেখে সার্কিট আমি খুলে দেখাচ্ছি না। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত বলে দেবো ফোনের মাধ্যমে। তো এটার দুটো কালারই আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, তো যারা নিতে চান নিতে পারবেন। এটা দুইটা কালার পাওয়া যায় এবং দুইটা ভেরিয়েশনে পাওয়া যায়। এটা পেয়ে যাবেন আপনার 3 mm XLR থেকে, যেটা সাউন্ড কার্ড কিংবা মোবাইলের সাথে ইউজ করা যাবে কনভার্টার দিয়ে। আরেকটা আছে মেল ফিমেল XLR কেবল দিয়ে, যেটা আপনার টোগা কিংবা বিভিন্ন যে কোনো কনসোল মেশিনের সাথে ইউজ করতে পারবেন, অর্থাৎ XLR two XLR console মেশিনের সাথে ইন্টারফেসের সাথে ইউজ করতে পারবেন। তো সবগুলোই আমাদের কাছে ভেরিয়েশন আছে, আপনারা চালিয়ে নিতে পারবেন। তো এটার প্রাইস যদি বলে দেয়, আমি একটু আপডেট করে দিই আপনাদেরকে। এটা ব্ল্যাক কালারও আছে, সিলভার কালারও আছে। ব্ল্যাক কালার সিলভার কালার যদি কেউ 3 mm দিয়ে নেন তাহলে দাম পড়বে 3500 টাকা। আর যদি ব্ল্যাক কালার কিংবা সিঙ্গেল সিলভার কালার যেটাই নেন, যদি XLR পোর্টের দিয়ে নেন তাহলে দাম পড়বে 4000 টাকা। তো ভিউয়ার, দুটাই সিঙ্গেল সিঙ্গেল ভেরিয়েশন। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে, ইমো কিংবা হোয়াটসঅ্যাপে সরাসরি কথা বলে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। আমরা ঢাকা কিংবা ঢাকার বাইরে সারা বাংলাদেশে যে কোনো জেলা, যে কোনো থানা, যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে থাকি এবং 1 থেকে 2 দিনের মধ্যে হাতে পৌঁছে যাবে, খুব নিশ্চয়তার সাথে বলছি। যদি কিছু টাকা অ্যাডভান্স করেন, বাকিটা ক্যাশ অন সিস্টেমে সম্পূর্ণ প্রোডাক্ট আপনারা হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। আর যদি এগুলো আপনার 3 দিনের ভিতরে কোনো প্রবলেম পান, অবশ্যই প্রমাণ সহ 3 দিনের ভিতরে আপনারা যদি রিটার্ন করতে চান রিটার্ন করতে পারবেন। তো ভাই এই ছিল আজকের মতো ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবেন নতুন একটা ভিডিওতে। প্রত্যাশা নিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।